সময়ের প্রয়োজনে দেশের জন্য এগিয়ে আসুন একসাথে। অ্যাপে ডোনেশনে গিয়ে বন্যার্তদের জন্য অনুদান বিকাশ করুন।
সরিষাবড়ীতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, উভয় পক্ষে আহত ৩। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ বসত বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও মারপিটের ঘটনায় উভয় পক্ষে ৩ জন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের মহাদান ও সানাকির গ্রামের বিএনপির নেতা ও কর্মীর স্থাপনা ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। স্থানীয় ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের মহাদান গ্রামের তালতলা দহের বটতলা এলাকায় তালতলা দহ দখল নেয়াকে কেন্দ্র করে জেলা বিএনপির পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক অধ্যাপক আব্দুল আওয়াল এর সমর্থকরা এক ভোজের আয়োজন করেন। এ সময় মহাদান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন লিটন মাস্টারের সমর্থকরা অধ্যাপক আব্দুল আওয়ালের সমর্থকদের ভোজ অনুষ্ঠানের উপর হামলা চালিয়ে চেয়ার ও রান্না করা খাবার বিনষ্ট করে বলে অধ্যাপক আব্দুল আওয়াল অপর নেতা মাদান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন লিটনের সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ তুলেন। এ নিয়ে উভয় পক্ষের মাঝে চাপা খোঁজ বিরাজের এক পর্যায়ে দুগ্রুপের মাঝে ধাওয়াপাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে জেলা বিএনপির পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক অধ্যাপক আব্দুল আওয়াল এর সমর্থকরা উপজেলা বিএনপির সদস্য ইশাহাক আলীর, লিটন মিয়ার, সুমন মিয়ার ও মহাদান ইউনিয়ন যুবদলের অর্থ সম্পাদক বাবু মিয়ার বসত বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটতরাজ করে। এছাড়াও সানাকির গ্রামের সাবেক ইউপি সদস্য ওয়াদুদ আলীর, কোরবান আলী ও মানিক মিয়ার বসতবাড়ি ভাঙচুর ও লুটতরাজ করে। এদিকে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন লিটন এর সমর্থকরা অধ্যাপক আব্দুল আওয়াল এর সমর্থক মিজানুর রহমান ও নুরুল ইসলাম নুরির বাড়ি ও মোটর সাইকেল সহ আসবাব ও টিভি ফ্রিজ ভাঙচুর করে। এছাড়াও সেঙ্গুয়া গ্রামের নুরুল ইসলাম ভূঁইয়ার বাড়িতে হামলা চালিয়ে একটি ছাপড়া টিনের ঘর নিয়ে যায় এবং নুরুল ইসলামের স্ত্রী ও দুই কন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় বিএনপি সমর্থকরা। হামলা চলাকালীন সময়ে মারধরের শিকার হন ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের IT বিভাগের শিক্ষার্থী আকরাম হোসেন, নূর ইসলাম নুরি ও আমজাদ হোসেন আহত হন। গুরুতর আহত আকরাম হোসেনকে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভর্তি করা হয়েছে এবং আমজাদ হোসেনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় সরিষাবাড়ীতে অবস্থানরত সেনা সদস্যরা ও সরিষাবাড়ী থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ব্যাপারে ভুক্তভোগী উপজেলা বিএনপির সদস্য ও সাবেক মেম্বার ইশাহাক আলী বলেন, বিএনপি নেতা অধ্যক্ষ অধ্যাপক আব্দুল আওয়াল এর নেতৃত্বে আমার এবং আমার ভাতিজার বসত বাড়ি ভাঙচুর ও লুটতরাজ করেছে। এ বিষয়টি আমি জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম ও সেনা ক্যাম্পে এবং পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
আমি প্রশাসন ও দলের কাছে এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। জানতে চাইলে জেলা বিএনপির পরিবেশ ও জলবায়ু ও পরিবেশ বিষয়ক সম্পাদক অধ্যাপক আব্দুল আওয়াল বলেন, নিজ দলীয় লোকের অনুষ্ঠানের উপর হামলা ভাঙচুরের ঘটনা এটি কাম্য নয়। আমি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ব্যাপারে মহাদান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন লিটন বলেন, আমাদের লোকজনের উপর বিএনপি নেতা অধ্যাপক আব্দুল আওয়ালের নেতৃত্বে বসত বাড়িতে হামলা চালিয়ে লুটতরাজ এবং মারধর করে আহত করেছে। আমরা এর বিচার চাই। জানতে চাইলে জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম বলেন, এ ঘটনার বিষয়ে জেনেছি। আমি আগামীকাল এ বিষয়ে দলীয় সিদ্ধান্ত জানাব। এ ব্যাপারে সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুশফিকুর রহমান বলেন, তালতলা দহ নিয়ে বিএনপির দুই পক্ষের ধাওয়াপাল্টা ধাওয়ায় উভয় পক্ষের বসতঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনায় কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে দোষীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বাবু, বাবু, মামুন, ইমরান, সুমন, হুসেন, উবেল, অঞ্জু, তাহসান আলম, তার বাদে আরো দেখা এডি আর কত আইছিল গো।
সংঘর্ষ হয়েছে, মানে আওয়াল গ্রুপের লোক ওখানে ওই বটতলা মোড়ে খিচুড়ি পাক করছে। খিচুড়ি পাক ওদের ভিতরে আগে থেকে দ্বিধা দ্বন্দ্ব, এই দ্বিধা দ্বন্দ্বর কারণে আজকে খিচুড়ি পাক করছে। লিটন গ্রুপের কিছু লোক যায় হাইরে খিচুড়িটা নিয়ে পড়ছে। নেওয়ার পরে আওয়াল চেয়ারম্যান নিজে আইসা হাইরে এবং কি নুরি ওরা সমস্ত লোক নেয়, এরকম করে 300-400 লোক নেয় হাইরে বাড়ি করে এরকম করে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে।